নমস্কার বন্ধুরা, rajgit kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো কচুর শাকের ঘন্ট। বিশ্বাস করুন, মাত্র দশ টাকার কচুর শাক দিয়ে আপনাদের এক থালা ভাত কিন্তু চেটে পুটে খাবেন এইভাবে যদি রান্নাটা করেন। কিভাবে বানালাম আমি শুরু থেকে শেষ অবধি পুরোটা যেন দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এটা এতটা স্বাদ আগে সত্যি আমি জানতাম না, আমিও প্রথমবার রান্না করেছি এবং এটা কিন্তু পুরো একশোই একশো পারসেন্ট রান্না হয়েছে। তো চলুন দেখে নিই কীভাবে রান্না করলাম। আর যদি আপনাদের ভালো লাগে আমাকে যেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে, এবং বাড়িতে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি যেন একবার অবশ্যই চেষ্টা করবেন। তো আমি এখানে মাত্র দশ টাকার কচুর শাক কিনে এনেছিলাম, সেটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এভাবে লম্বা করে কেটে একটা পাত্রের মধ্যে হলুদ আর নুন এই দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন কতটা নরমভাবে সিদ্ধ হয়ে গেছে এবং এত যে সফট হবে এটা আমি কাটার সময় সত্যিই বুঝতে পারিনি। আর এখানে আমি কড়াই গরম করে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। আর এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো পাঁচ ফোড়ন আর হলুদ একসাথে মিশিয়ে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এবার এটাকে একটু ভালো করে চালিয়ে নেব। দিয়ে দেব তেজপাতা। তেজপাতাটা কিন্তু আমি দুভাগ করে কেটে নিয়েছি। আর এরপরে দিয়ে দেবো এর মধ্যে শুকনো লঙ্কা দেবো দুটো। যদি আপনি চান যে আরও বেশি দিতে হবে তাহলে আপনি কিন্তু আর একটু বেশি দিয়ে দিতে পারেন, ঝালের স্বাদ আপনার নিজের মুখের মতো। এবার এটাকে ভালো করে দেখুন পুরো মশলাটা চালিয়ে নিলাম। এবার যখন দেখবো এটা বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে এবং একটু আর ফেনা নেই এর মধ্যে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চলুন এই যে সিদ্ধ করে রাখা কচুর শাকটা। দেখুন একেবারে কিন্তু নরমভাবে মানে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেব কুড়ে রাখা আদা। এবার পুরো মশলাটা যেটা তেলের মধ্যে ছিল আর এই আদা যেটা আমি কাঁচা আদাটা দিলাম, এবার এটাকে কিন্তু ভালোভাবে চালাতে হবে। হ্যাঁ, আমি এখানে কাঁচা আদাটা তেলে ভেজে নিলাম না কেন, মানে যাতে আদার যে একটা গন্ধ থাকে, ফ্লেভার থাকে, সেটা যাতে এই ঘন্টর মধ্যে থাকে, সেই জন্য আমি এখানে কিন্তু আদাটা পরে দিয়েছি। আপনিও কিন্তু এখানে এইভাবে বানাতে চাইলে আদাটাকে তার উপরে দেবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়েছি একটা কাঁচা লঙ্কা। এবার এটাকে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়েছি এবং চালাতে থাকবো। তবে হ্যাঁ, এটাকে চালানোর আগে আমি নুন দিয়েছি, এর মধ্যে একটুখানি আমি কিন্তু চিনি অ্যাড করব। চিনিটা অ্যাড করলে কিন্তু ঘন্টটা বেশ ভালো লাগে খেতে। আর আমরা কিন্তু যে কোনো ঘন্টতে একটুখানি চিনি অ্যাড করি। আর এটাকে আমি ততক্ষণ চালাবো যতক্ষণ এটা থেকে জল একেবারে শুকিয়ে যায়। এবং দেখুন এখানে জল কিন্তু পুরো শুকিয়ে গেছে। এবার চলুন আমি সার্ভ করে নিই। তো দেখুন দেখতে কতটা ভালো লাগছে।
এই ঘন্টটা। এটা যদি গরম ভাতে পাওয়া যায়, এক থালা কেন দু থালা ভাত কিন্তু শেষ হয়ে যাবে। আমার তো খুবই ভালো লেগেছে। হ্যাঁ, তবে এখানে আপনারা অনেকেই বলবেন যে ছোলা অ্যাড করা যায়, আমি সেটাকে পুরো স্কিপ করেছি। আমি চেয়েছিলাম পুরো একেবারে কচুর শাকটাই কিন্তু আজকে স্বাদ করব। তো চলুন আজকে সার্ভ করে নিই কচুর শাকের ঘন্ট। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. আজ এখানেই রাখছি।